পৃথিবী বড় কঠিন জায়গা। এখানে সুখের পাশাপাশি রয়েছে দুঃখ, হাসির পাশাপাশি আছে কান্না। এখানে ভালো খারাপের মুখোমুখি প্রতিনিয়ত মানুষ দাঁড়িয়ে লড়াই করতে থাকে, কারণ পৃথিবী একটা পরীক্ষা কেন্দ্র, আর পরীক্ষা তো স্বাভাবিকভাবেই কঠিন হবে। রোগ শোক যেন আমাদের নিত্য সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। এত কিছুর পর মন যখন আর কিছুতেই শান্ত হয় না, কিছুই ভালো লাগে না, তখন কেবল দুটি জায়গা আপনার মনকে শান্ত করে দিতে পারে, তৃপ্ত করতে পারে, আর সেটা হলো পবিত্র স্থান মক্কা মদিনা। আমি মনে করি মানুষের জীবনের উপার্জন যতটুকু হোক না কেন, তার থেকে কিছু পরিমাণ হলেও আল্লাহর ঘরে যাওয়ার জন্য টাকা জমানো উচিত। আর এটা করলে মহান আল্লাহ তাআলা কিভাবে যে আপনাকে সহায়তা করবেন আপনি টেরই পাবেন না। একবার ভেবে দেখেন তো, আপনি যদি কোনো বড় মাপের লোকের বাড়িতে মেহমান হতে পারেন, তাহলে আপনার কত ভালো লাগে, কত গর্ববোধ হয়। তাহলে এই বিশ্বজগতের সৃষ্টিকর্তার মেহমান হওয়া কত বড় সৌভাগ্যের ব্যাপার হতে পারে। আর এই সৌভাগ্য অর্জনের চেষ্টাটা আপনাকেই করতে হবে। নিয়ত হচ্ছে বড় জিনিস। আপনি একটা ভালো কাজের নিয়ত করে যদি সেটা করতেও না পারেন, তাহলে আল্লাহ চাইলে সেই নিয়তের কারণে সেই ভালো কাজের ফল আপনাকে দিয়ে দিতে পারেন। আল্লাহ তাআলার নিজের ঘর, নবীজির রওজা শরীফ, আহ কি জান্নাতি স্থান। নবীজির রওজার পাশের জায়গাটি জান্নাতের অংশ, আর নবীজির মেম্বারের জায়গাটা হাউজে কাউসারের মুখ। এগুলো শুনলে গা শিউরে ওঠে। সোনার মদিনা যেন কত দিনের চেনা, যেখানে শায়িত আছেন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো কত শ্রদ্ধা ভাজন। যখন মদিনা ছেড়ে আসছিলাম তখন খুব প্রিয় কিছু ছেড়ে যাওয়ার কষ্টে বুক ফেটে যাচ্ছিল, প্রচন্ড কান্না পাচ্ছিল, কিছুতেই কান্না চেপে রাখতে পারছিলাম না। মনকে সান্ত্বনা দিলাম, আজ ফিরে যাই, তবে আবার ফিরে আসবো হেথায়, একবার নয় বারবার করে। তাই সবার কাছে আমি একটা পরামর্শ রাখতে চাই, যে যে অবস্থাতে থাকেন না কেন আজই নিয়ত করে ফেলেন বা প্রার্থনা করেন, আপনি আল্লাহর ঘরে যেতে চান, আপনি আল্লাহর মেহমান হতে চান। কারা এই নিয়ত করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি সকল মুসলমানের কপালে আল্লাহর মেহমান হওয়ার সৌভাগ্য নসিব হোক। আমিন।